এই যে ক্যামেরা ভীতি শব্দটা আমরা ব্যবহার করি, এই শব্দটাই আসলে তার কানে যাওয়া উচিত।
হুম
ক্যামেরার তো নখ নেই, দাঁত নেই, ও কেন আপনাকে ভয় দেখাচ্ছে?
রাইট। হুম
আপনি পেছনে যান, কেন ভয় পাচ্ছি আমরা ক্যামেরা?
হুম
ক্যামেরা কিন্তু ক্যামেরা না, ক্যামেরার পেছনে ম্যানেজমেন্ট, ক্যামেরার পেছনে দর্শক।
হুম রাইট। <chuckles>
সুতরাং আপনি দর্শককে কেন ভয় পাবেন? ওই যে বলেছিলাম আপনার তিনটা জিনিস যদি আপনি পারফেক্টলি থাকেন তাহলে তো আপনার ভয় পাওয়ার কিছু নাই।
হুম
নাম্বার ওয়ান, যে আপনার পুরো গেট আপটা ঠিক আছে কিনা। আপনি যদি পারফেক্টলি সেটা আয়নার সামনে ঠিক করে আসেন, কারণ আমি জানি আমি যখন আপনার মেকআপ রুম থেকে আসলাম আমি আমার চুলটা ঠিক করে এসেছি, আমি জানি যে আমার চুল পারফেক্টলি আছে, সুতরাং আমার এখানে কনফিডেন্স আছে।
রাইট। ওকে আছে।
আরেকটা হচ্ছে আপনি যেটা বলছেন, আপনি যে নিউজটা বলছেন সেটা আপনি নিজে বুঝে বলছেন কিনা।
হুম হুম
যদি আপনি নিউজটা বুঝে থাকেন নিজে, তাহলে তো আপনার বলতে পারার কথা, সেখানে কোনো ভুল নাই।
হুম হুম।
এবং আপনার ফেসের মধ্যে পাওয়ার আছে কিনা।